পঁচিশ সালে যে চ্যাম্পিয়ন্স ট্রফি হতে চলেছে, সে চ্যাম্পিয়ন্স ট্রফির জন্য যে ক্যাপ্টেনদের যে যেতে হয় না, মানে যে জায়গায় আর কি হয় সেই জায়গাতে যে যেতে হয়, মানে অনু উদ্বোধনী অনুষ্ঠানে, সেখানে কিন্তু রোহিত শর্মা পাকিস্তানে যেতে চাচ্ছে না। তার কারণ মানে রোহিত শর্মা যেতে চাচ্ছে না, মানে রোহিত শর্মাকে যেতে দেওয়া হচ্ছে না এবং বিসিসিআই বারণ করছে যে যেহেতু ওখানে কোনো নিরাপত্তা নেই, এই জন্য কিন্তু যেতে দেওয়া হবে না। এটাই সূত্র মারফত জানা যাচ্ছে। আর এটা জানা যাচ্ছে যে মানে যে ওইখানে যে মানে ভারত যেহেতু খেলতেও যাচ্ছে না, ওই জন্য ভারতের কোনো প্লেয়ারও যাবে না, কোনো সম্পর্কও রাখা সেরকম হবে না। আর বা যে জার্সি যে লেখা থাকে, যেখানে খেলা খেলা হয়, যে উদ্বোধন করে তার নামটা পাকিস্তান লেখা থাকে। তো এখানে যেমন পাকিস্তান উদ্বোধন করছে, মানে পাকিস্তানে হচ্ছে ম্যাচগুলো, সেই জন্য পাকিস্তান লিখতে চাচ্ছে না ভারত আর কি, ঠিক আছে। তো এইগুলোই মোটামুটি চ্যাম্পিয়ন্স ট্রফির বড় বড় আপডেট পাওয়া যাচ্ছে। আর চ্যাম্পিয়ন্স ট্রফি শুরু হয়ে যাবে এই কয়েকদিনের মধ্যে, কিন্তু চ্যাম্পিয়ন্স ট্রফিটা শুরু হতে চলেছে। আর প্রতিটা দলই কিন্তু লড়াই করবে চ্যাম্পিয়ন্স ট্রফি জেতার জন্য। এর আগে আমরা চ্যাম্পিয়ন্স ট্রফি দেখেছিলাম অনেক বছর আগে, এবার আবার অনেক বছর পর কিন্তু চ্যাম্পিয়ন্স ট্রফিটা দেখতে পাচ্ছি। চ্যাম্পিয়ন্স ট্রফিটা জেতার জন্য প্রতিটা দল কিন্তু লড়াই করবে। আটটা দল খেলছে, আটটা দলই কিন্তু লড়াই করবে, সেটা বাংলাদেশ হোক, সাউথ আফ্রিকা হোক অথবা নিউজিল্যান্ড হোক কেন, একটা জিতলেই কিন্তু একটা আইসিসি ট্রফি কিন্তু পেয়ে যাবে। সেই জন্য সব দলে কিন্তু জেতার চেষ্টা করবে, সব দলে ভালো খেলার চেষ্টা করবে। এটাই হলো ব্যাপার। তো এখন দেখা যাক কী হয়, কোন দল জেতে এখন দেখা যাক, ঠিক আছে। মানে কোন দল যে জেতে এটাই বোঝা মুশকিল। শেষ পর্যন্ত ভালো খেলে কোন দল, ঠিক আছে। তা আর চ্যাম্পিয়ন্স ট্রফির ম্যাচগুলো কোথায় দেখা যাবে সেটা আমি পরে ভিডিওতে জানতে পার মানে পরের ভিডিওতে জানিয়ে দেবো, পরের যদি জানতে পারি যখন যে কিসে দেখা যাবে। মনে হচ্ছে হয়তো জিও সিনেমাতে অথবা স্টার স্পোর্টস, এই দুটোর মধ্যে যে কোনো একটা হবে। মনে হচ্ছে যে স্টার স্পোর্টসে হয়তো দেখা যেতে পারে, আর ফোনে হয়তো জিও সিনেমাতে দেখা যাবে, এরকম হয়তো হতে পারে, বা হটস্টারও দেখা যেতে পারে। কি হতে পারে সেটা আমি পরে জানিয়ে দেবো। তো এখন শেষ অবধি দেখা যাক কী হয়। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। তোমাদের মতে কি মনে হচ্ছে সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, কে মানে কোন দল ভালো খেলবে বা কিছু। চ্যাম্পিয়ন্স ট্রফির চ্যাম্পিয়ন্স ট্রফির যে দলগুলো সব দলই কিন্তু ঘোষণা করে দিয়েছে, সব দলই বোধহয় ঘোষণা করে দিয়েছে, শুধু পাকিস্তান বাদে। পাকিস্তান সবার লাস্টে ঘোষণা করবে, সেটাই সূত্র মারফত জানা যাচ্ছে যে পাকিস্তান দল ঘোষণা পরে করবে। আর এই যে চ্যাম্পিয়ন্স ট্রফি চ্যাম্পিয়ন্স ট্রফি যে খেলাগুলো, এটা কিন্তু মানে স্পিনাররা বেশি নিচ্ছে, মানে স্পিনাররা কিন্তু বেশি সাহায্য পাবে, স্পিনাররা কিন্তু বেশি ভালো বল করবে, যেহেতু পাকিস্তানের মাটিতে খেলা, তাছাড়া আরব আমিরাতে খেলা, সেই জন্য কিন্তু স্পিনাররা কিন্তু অনেকটা সাহায্য পাবে। মানে স্পিনাররা কিন্তু উইকেট পাবে আর কি, ফাস্ট বোলারের তুলনায় সাহায্য বেশি পাবে পিচ থেকে। আর পিচগুলো কীরকম হবে সেটা আমরা এর আগেও দেখেছি, এর আগেও বোধহয় এশিয়া কাপ দু হাজার আঠেরো সালে আমরা আরব আমিরাতে দেখেছিলাম, টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ দু হাজার একুশ সেটাও দেখেছিলাম আরব আমিরাতে, সেখানে কিন্তু স্পিন বেশি করতো বলটা। এবার যত সময় যায় স্পিন কিন্তু বেশি করে, সেই জন্য কিন্তু স্পিনাররা সাহায্য পেতে চলেছে বেশি। ফাস্ট বোলারও যে সাহায্য পাবে না তারা প্রথম দিকে হয় সুইং টুইং হয়, আবুধাবির যে পিচটা ওইটা মাঝে মাঝে সুইং ফুইং সুইং পিচ বানায়, সেই জন্য ফাস্ট বোলাররা উইকেট পাবে, ঠিক আছে।
তো দেখা যাক কে ভালো বল করতে পারে বা কোন দল ভালো খেলে চ্যাম্পিয়ন্স ট্রফিতে। ভারতের কথা যদি বলি, ভারতের সব ভালো খেলে, বাট আসল সময় যে জিততে পারে না, আসল সময় ব্যাটও চলে না, বলও করতে পারে না ভালো। আর বাংলাদেশ তো প্রথম থেকেই হারতে থাকে। বাংলাদেশ মানে কোনো ধারাবাহিকতা নেই ওদের প্লেয়ারদের, এই জন্যই সমস্যা, না পারে চেস করতে, না পারে বল কিন্তু ভালোই করে বাংলাদেশের প্লেয়াররা, কিন্তু বল ভালো করে, ব্যাটের জন্যই কিন্তু হেরে যায়। তারপর অন্য দলের কথা যদি বলি, অন্য দলের অবস্থাও সে একই অবস্থা, ঠিক আছে, একদিকে ভালো তো আর একদিকে খারাপ। হুম, আর সব থেকে স্ট্রং হলো অস্ট্রেলিয়া টিমটা, যেমন ব্যাটিং ভালো তেমনি বোলিং ভালো। তবে প্যাট কামিন্স যদি ক্যাপ্টেন্সি না করতে পারে, প্যাট কামিন্স যদি না খেলতে পারে, সেক্ষেত্রে কিন্তু চ্যাম্পিয়ন্স ট্রফিতে সমস্যায় পড়বে কিন্তু অস্ট্রেলিয়া। সেক্ষেত্রে একটু চাপে পড়বে, ক্যাপ্টেন্সি করবে স্টিভ স্মিথ, সেক্ষেত্রে একটু মানিয়ে নিতে প্রবলেম হবে। তার কারণ প্যাট কামিন্স একজন ভালো অধিনায়ক, তার ভাগ্যটাও ভালো এবং বেশ কয়েক লাস্ট দু বছর ধরে কিন্তু আইসিসি ট্রফি ইতিমধ্যে জিতে নিয়েছে, ওয়ান ডে ওয়ার্ল্ড কাপও জিতে নিয়েছে, আবার টেস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনালও জিতে নিয়েছে, দুখানা দুখানা কিন্তু ফাইনাল জিতে নিয়েছে। আবার আইপিএল আইপিএলে শুধু হেরে গেছিল, আইপিএলের ফাইনালে শুধু হেরে গেছিল প্যাট কামিন্সের নেতৃত্বে, কিন্তু ভালো খেলেছে, এটাই বলতে চাইছি যে ভালো খেলেছে আর কি, ঠিক আছে। আর অন্য অন্য প্লেয়ারদের কথা যদি বলি, অন্য প্লেয়াররা রয়েছে অ্যালেক্স ক্যারি বা মার্নাস ল্যাবুশানে এরা রয়েছে, কিন্তু প্যাট কামিন্স খেললে তখন দল এমনিতেই ভালো খেলা শুরু করে। স্টিভ স্মিথও ভালো ক্যাপ্টেন্সি করে, খারাপ ক্যাপ্টেন্সি করে না, কিন্তু তাও। আর নিউজিল্যান্ডে নিউজিল্যান্ডের নতুন অধিনায়ক হয়েছে মিচেল স্যান্টনার। মিচেল স্যান্টনার ওই দল কীরকম খেলবে ওটা বলা সম্ভব হচ্ছে না চ্যাম্পিয়ন্স ট্রফিতে, হয়তো নিউজিল্যান্ডেরই মানিয়ে নিতে প্রবলেম হয়। অস্ট্রেলিয়ার প্লেয়াররা স্পিন খেলতে কিন্তু প্রবলেম হয়, কিন্তু বর্তমানে কিন্তু অস্ট্রেলিয়ার প্লেয়াররা কিন্তু স্পিন কিন্তু ভালোই খেলে, খুব একটা মন্দ খেলে না। আগে কিন্তু একেবারে স্পিনাররা খেলতে পারতো না, ফাস্ট বোলাররা অসাধারণ খেলতো, কিন্তু স্পিনাররা কিন্তু খেলতে পারতো না, এটাই হয়ে গেছে কিন্তু সমস্যা। আর সাউথ আফ্রিকার কথা যদি বলি, সাউথ আফ্রিকার কিন্তু স্পিনার স্পিনারের থেকে কিন্তু ফাস্ট বোলার বেশি শক্তিশালী। ওই সাউথ আফ্রিকা মোটামুটি ভালো করবে মনে হচ্ছে। টেম্বা বাভুমা তো ভালো খেলছিল দেখলাম, টেম্বা বাভুমার দল ভালো খেলবে বলে আমার মনে হচ্ছে দু হাজার পঁচিশ চ্যাম্পিয়ন্স ট্রফিতে। আর যে অলরাউন্ডার তারা এখানে বেশি ভালো বল করবে, রাশিদ খান, তারপরে এই বলতে গেলে রাশিদ খান তো ব্যাটিংটাও যা করে ওই বলে মানে অলরাউন্ডারের মতনই। তারপর অক্ষর প্যাটেল, তারপরে ওয়াশিংটন সুন্দর, হ্যাঁ, মিচেল স্যান্টনার নিজেই, এইসব প্লেয়াররাই তো ভালো করবে। তার কারণ যে ব্যাটও করতে পারে, প্রয়োজনে বলও করে দিতে পারে। কেশব মহারাজ, কেশব মহারাজও কিন্তু ব্যাটিংটা ভালো করতে পারে, ঠিক আছে, এইসব প্লেয়ারের কথাই বলছি। তো এবার দেখা যাক পিচটা কেমন হয়। এবার পিচের চরিত্র যদি বদলায়, মানে পিচের পিচ যদি একদম ই থাকে, মানে ফাস্ট বোলিং উইকেট, সেটা মনে হচ্ছে আমার হবে না, হবে হলে স্পিন বোলিং উইকেটই মনে হচ্ছে হবে। তো দেখা যাক কী হয়।
এবার যে চ্যাম্পিয়ন্স ট্রফিটা হয়েছিল সেইবার বিরাট কোহলি ছিল এই ভারতের অধিনায়ক। সবই অধিনায়ক বলতে গেলে চেঞ্জ। কেন আগের বার মনে হয় নিউজিল্যান্ড কি ছিল, নিউজিল্যান্ড মনে হচ্ছে ছিল না, ইংল্যান্ড ছিল, ইংল্যান্ড ছিল। সবাই অধিনায়ক বোধহয় চেঞ্জ, কোনো পুরনো অধিনায়ক বোধহয় নেই। বাংলাদেশের অধিনায়কও চেঞ্জ, বাংলাদেশ খেলেছিল সে চ্যাম্পিয়ন্স ট্রফিতে। পাকিস্তান খেলেছিল, পাকিস্তানের অধিনায়কও চেঞ্জ। কিছু কিছু প্লেয়ার খেলেছিল, এরকম প্লেয়ার আছে, বাট ক্যাপ্টেন কিন্তু সব চেঞ্জ হয়েছে। এটা কিন্তু লক্ষ্য করার মতো বিষয়, ঠিক আছে। আর অস্ট্রেলিয়া ভালো খেলে কেন বা অনেক অন্য দল কীভাবে পিছিয়ে পড়ে, আমি এটা বলছি। অস্ট্রেলিয়ার একটা পার্থক্য রয়েছে। অস্ট্রেলিয়া যেরকম মানে ব্যাটসম্যানরা খেলে তেমনি বোলাররা খেলে, মানে ভালো খেলে। যদি বোলিং হয়তো ভালো না হয় তাহলে ব্যাটিং ভালো করে পুষিয়ে দেওয়ার চেষ্টা করে, আর যদি ব্যাটিং খারাপ হয় তাহলে কিন্তু বোলিং ভালো করে পুষিয়ে দেওয়ার চেষ্টা করে। এইভাবে কিন্তু পোষায়। কিন্তু এরকম যদি না করে পোষায় তাহলে তো অসুবিধা হবে। এরকমভাবে পোষায়, ওই জন্যই কিন্তু ভালো পারফরমেন্স করতে পারে, না হলে কিন্তু প্রবলেম, ঠিক আছে। এটাই হলো ব্যাপার, এইগুলো বোঝার মতো বিষয়। অস্ট্রেলিয়া আর ভারতের পুরো ধারাবাহিকভাবে ভালো খেলে আসলো, আসল জায়গায় যে পারফরমেন্স করতে পারল না, এরকম করলে তো সমস্যা না। আর তোমার তো পারফরমেন্স করতে হবে, এবারও তুমি যদি পারফরমেন্স না করতে পারো তাহলে তো খুব খুব সমস্যা। শর্মা অধিনায়ক, আর রোহিত শর্মা অধিনায়কের যদি রোহিত শর্মার অধিনায়কত্বে যদি এই জিততে পারে আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফিটা, তাহলে কিন্তু দুটো ট্রফি পেয়ে যাবে রোহিত শর্মা। তাহলে কিন্তু ভালোই রোহিত শর্মার ফ্যানদের আনন্দ হবে এবং এটা একটা ভালো অ্যাচিভমেন্ট হবে ভারতের জন্য, খুব বড় অ্যাচিভমেন্ট কিন্তু হতে চলেছে। তো দেখা যাক এখন পারে নাকি, জিততে পারে নাকি, দেখাই যাক না কি হয়, মানে কী যে হবে এটাই বোঝা যাচ্ছে না, দেখা যাক। আর যে ফার্স্ট যে বোলারগুলো, ফাস্ট বোলার হলো যারা রয়েছে এদের মধ্যে কিছু কিছু প্লেয়ার কিন্তু অন্য জায়গাতে খেলছে, বিভিন্ন লিগে কিন্তু ভালো পারফরমেন্স করছে বিভিন্ন। এবার যত ফর্মে থাকবে তত কিন্তু সেই সব দলের জন্য ভালো। জানি চ্যাম্পিয়ন্স ট্রফি বিভিন্ন লিগের খেলা আলাদা, কিন্তু তাও তাও বলছি। ট্রফি যে কবে শুরু হবে, এরপর আবার আইপিএল শুরু হবে, দেখতে দেখতে কিন্তু ম্যাচগুলো চলে যাবে। কিন্তু চ্যাম্পিয়ন্স ট্রফি দেখতে দেখতে শেষ হয়ে যাবে, তারপর কিন্তু আইপিএলও কিন্তু দেখতে দেখতে শেষ হয়ে যাবে। আর তার আগে বিভিন্ন ইংল্যান্ডের বিপক্ষে টি টোয়েন্টি ম্যাচ ট্যাচ রয়েছে, এইগুলো হবে তার আগে খেলা। তারপরে বিভিন্ন সিরিজ রয়েছে, দু একটা সিরিজ রয়েছে, তারপরে কিন্তু ওই খেলাগুলো হবে। তারপর যেমন মোহাম্মদ শামি কেমন বল করে এটার উপর অনেক কিছু নির্ভর করবে। বুমরা খেলবে না, এটা একটা ভারতের জন্য বড় ধাক্কা। আর বাংলাদেশের নাজমুল হোসেন শান্ত নিজেই ক্যাপ্টেনই খেলতে পারে না, তাকে আবার ক্যাপ্টেন বানিয়েছে। এবার সে যদি পারফরমেন্স না করতে পারে তাহলে তো প্রবলেম, বাংলাদেশ ভালো খেলবে কী করে? বাংলাদেশের বেশিরভাগ প্লেয়ার একটা ম্যাচে খেলে দশটা ম্যাচে ফ্লপ। অন্য দলের কথা বলতে গেলে আবার তারা আবার বেটার বাংলাদেশের তুলনায় অনেক। স্পিন ভালো খেলে সেই সব দলের ব্যাটিং, মানে সেই সব ব্যাটসম্যানরা ভালো খেলবে স্পিনার, কেন স্পিনাররা আবার এরকম হতে পারে মাঝের দিকে দুশো দশ কুড়ি রান কিন্তু একদম খুব ভালো স্কোর হতে পারে কোনো কোনো পিচে, এরকমও কিন্তু চ্যাম্পিয়ন্স ট্রফিতে হতে পারে, ঠিক আছে। চ্যাম্পিয়ন্স ট্রফির কিন্তু অল আলোচনা মোটামুটি করে দিলাম, এরপরে আবার যখন আপডেট পাবো তখন কিন্তু দেওয়ার চেষ্টা করবো। যা যা টুকটাক মোটামুটি আপডেট পেলাম একটু আলোচনাও করে দিলাম, আপডেটও দিলাম, সবই কিন্তু আলোচনা করে দিলাম।